হ্যালো শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি ওয়াসিম স্যার, আবারও আমরা চলে এসেছি ওয়াসিম স্যার biology অনলাইন প্ল্যাটফর্মে, যেখানে আজকে আমরা তোমাদেরকে জানাবো ক্লাস ইলেভেন এর ফার্স্ট সেমিস্টারের প্রথম অধ্যায় দেখতে পাচ্ছি জীবজগৎ। এই জীবজগতের আমরা দুটো পোর্শন পড়েছিলাম, একটা পড়েছিলাম জীব বৈচিত্র্য আর একটা পড়েছিলাম জীব জগতের সংরক্ষণ। তো এই জীব বৈচিত্র্য থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, বেশি না, মাত্র কুড়িটা স্যার কোশ্চেন আমরা নিয়ে আলোচনা করব, যার বিস্তারিত তোমাদের ব্যাখ্যা থাকবে, যেগুলো আমাদের সামনের যে সেমিস্টার আসছে সেই সেমিস্টারে আশা করছি খুব বেশি কাজে লাগবে। তো চলো আমরা মাত্র কুড়িটা কোশ্চেন দেখি, যেখানে আমরা জীব বৈচিত্র্য সম্বন্ধে পুরো একটা কনসেপ্ট তোমাদেরকে দিয়ে দেবো। চলো প্রথম কোশ্চেন, প্রথম কোশ্চেন আমরা কি দেখছি? প্রথম যে কোশ্চেনটা আমরা দেখছি সেটা হচ্ছে জীবের প্রধান বৈশিষ্ট্যের অন্তর্গত শ্বসন অর্থাৎ রেসপিরেশন কি? একটা চারটে অপশন দিয়েছে, তাপ উৎপাদনকারী, তাপ শোষণমূলক, এবি উভয়, কোনোটাই নয়। আমরা স্যার যদি শ্বসন অর্থাৎ রেসপিরেশনটা স্যার এক ঝলকে যদি দেখি তাহলে স্যার কি দেখতে পারবো? আমরা যে সমস্ত খাবারগুলো খাই সেই খাবারগুলো স্যার মুখবিবর, গলবিল, গ্রাসনালী হয়ে পাকস্থলী যায়, পাকস্থলীতে যাওয়ার পর ক্ষুদ্রান্তে যায়, ক্ষুদ্রান্তের ভিলি বা ভিলাইয়ে সেটা শোষণ হয়, মানে অ্যাবজর্পশন হয়, চুষে নেয়। এই অ্যাবজর্পশন হওয়ার পর অর্থাৎ কোষে কোষে ঢোকার পর তার হয় স্যার রেসপিরেশন, তাই তো, অর্থাৎ শ্বসন হয়। যেখানে খাবারটা স্যার মেনলি দুটো পদ্ধতিতে ভেঙে ফেলে, একটা হচ্ছে গ্লাইকোলাইসিস, দুই হচ্ছে স্যার ক্রেবস চক্র। এবং আমরা মোরাল অফ the story যদি একটা স্যার সংক্ষিপ্ত আকারে যদি একটা সিম্বল দেখি, মানে সংকেত যদি দেখি, তাহলে কি দেখবো যে গ্লুকোজ জাতীয় খাবার থাকে C six H twelve O six, সেখানে স্যার কিছু কি হয়, অক্সিজেনের উপস্থিতিতে সবাত শোষণ হয়, মানে অক্সিজেনের উপস্থিতিতে সেটা ভাঙে, ভেঙে কি উৎপন্ন হয়? কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়, জল উৎপন্ন হয় এবং শক্তি উৎপন্ন হয়। এটা যদি স্যার সবাত শোষণ হয় তাহলে শক্তি কত উৎপন্ন হবে? ছশো ছিয়াশি কিলো ক্যালোরি। ঠিক আছে, অবশ্যই কিন্তু আমরা গ্লুকোজের কথা বলছি। তার মানে শ্বসনে আমরা স্যার কি দেখতে পাচ্ছি? শক্তির কিন্তু মুক্তি হয়। শক্তির কি হয় গো? মুক্তি হয়, তাই তো? তার মানে আমাদের বলো সঠিক অ্যান্সার স্যার কোনটা হবে? যে জীবের প্রধান বৈশিষ্ট্যের অন্তর্গত শ্বসন হলো স্যার অপশন এ, তাপ উৎপাদনকারী পদ্ধতি। তাপ স্যার শোষণমূলক পদ্ধতি নয়, এই তাপটাকে স্যার গ্রহণ করে না, তাপটা স্যার কি করে? মুক্তি ঘটায়। আশা করছি এক নম্বর কোশ্চেন অ্যান্সারটা বুঝতে পেরেছি। চলো দ্বিতীয় কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেন কি দেখছি? প্রোটোপ্লাজমীয় সংগঠন দেখা যায় শুধুমাত্র উদ্ভিদে, শুধুমাত্র প্রাণীদেহে, সকল জীবে, সকল জড়বস্তুতে। এখন স্যার প্রোটোপ্লাজমীয় সংগঠন কোনটা? দেখো আমাদের যে বডি পার্টটা আছে সেটা হচ্ছে স্যার এক বা একাধিক কোষ দিয়ে তৈরি। তাহলে আমরা সব উন্নত শ্রেণীর জীব, আমাদের স্যার একাধিক কোষ দিয়ে তৈরি। যারা স্যার প্রোক্যারিওটিক প্রকৃতির জীব আছে তাদের এক কোষই, তাই তো, যেমন অ্যামিবা আছে, ঠিক আছে। তাহলে বলো আমাদের যদি এই বডিটা যদি দেখি তাহলে স্যার কোষ দিয়ে তৈরি, এবং এই কোষের বেসিক যদি স্যার পার্ট দেখি তাহলে দেখ এরকম একটা কোষ দেখবো, তার মাঝখানে স্যার কি থাকে? নিউক্লিয়াস থাকে, এবং বাকি যে অংশটা থাকে সেখানে স্যার বলে আমরা সাইটোপ্লাজম। তার মানে এই ভেতরের অংশটার নাম হচ্ছে সাইটোপ্লাজম। কি গো? সাইটোপ্লাজম, তাই তো? এবং এই যে অংশ থাকে তাকে স্যার কি বলবো? নিউক্লিয়াস। কি বলবো স্যার? নিউক্লিয়াস। তার মানে বিষয়টা হচ্ছে এই সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াসকে একত্রে আমরা নাম দেবো প্রোটোপ্লাজম। কি নাম দেবো গো? প্রোটোপ্লাজম। তার মানে একটা জীবন হতে গেলে তার এই প্রোটোপ্লাজমীয় সংগঠন থাকবে, সেটা হতে পারে উদ্ভিদ, সেটা হতে পারে প্রাণী, সেটা হতে পারে স্যার কি কোনো প্রোক্যারিওটিক কোষ। তার মানে আমাদের বলো এখানে প্রোটোপ্লাজমীয় সংগঠন বলো শুধু কি উদ্ভিদে হবে? হ্যাঁ উদ্ভিদ তো হবে, কিন্তু শুধুমাত্র উদ্ভিদে নয়। স্যার শুধু কি প্রাণী দিয়ে হবে? প্রাণী দিয়ে হবে, কিন্তু শুধুমাত্র প্রাণী দিয়ে নয়, উদ্ভিদেও হবে। তার মানে স্যার সকল জীব যাদের জীবন আছে এই সমস্ত অর্গানের ক্ষেত্রে স্যার আমরা কি দেখবো? এই প্রোটোপ্লাজমীয় সংগঠন কিন্তু দেখবো। চলো দ্বিতীয় তৃতীয় স্যার কোশ্চেন কি এসেছে? বলছে একটা বৃহৎ ভৌগোলিক অঞ্চলের অন্তর্গত জীব বৈচিত্র্য, জীব প্রজাতির যে বৈচিত্র্য তাকে স্যার আমরা কি বলবো? আমি স্যার একটু স্যার শর্টে তোমাদেরকে জানাই। আমাদের যে স্যার জীব বৈচিত্র্য, জীব বৈচিত্র্য স্যার কোনটা বলেছিলাম? যে আমাদের এই পৃথিবীতে যে সকল জীবগুলো রয়েছে তাদের মধ্যে যে ভ্যারিয়েশন দেখা যায়, তাদের মধ্যে যে পার্থক্য দেখা যায়, এই পার্থক্যটাকে আমরা স্যার কি নাম বলবো গো? জীব বৈচিত্র্য বলবো। ঠিক আছে, এই জীব বৈচিত্র্যকে আমরা স্যার মেনলি তিন ভাগে ভাগ করবো। কয় ভাগে ভাগ করবো স্যার? তিন ভাগে। আমি স্যার এখানে ছোট্ট করে একটা লিখি, জীব বৈচিত্র্য তিন ভাগে ভাগ করব। একটা হচ্ছে স্যার জিনগত জীব বৈচিত্র্য। এক নাম্বার কি? জিনগত জীব বৈচিত্র্য। এখন তোমরা অনেকেই বলবে স্যার এগুলো তো আমরা বিস্তারিত পাইনি, এগুলো স্যার আমরা কোথায় পাবো? আমার কিন্তু এর জন্য একটা সিস্টেম আছে যেখানে class eleven, class twelve, class টেনের কিন্তু আমরা একটা ব্যাচ লঞ্চ করেছি, সেখানে কিন্তু আমরা প্রফেশনাল ভাবে সপ্তাহে দুদিন কিন্তু ক্লাস করিয়ে থাকি। যদি তোমাদের ইচ্ছা থাকে তাহলে নিচের দেখবে একটা ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট দেওয়া থাকবে, সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারো, অথবা আমরা তো আছি ফ্রি অফ কস্ট তোমাদেরকে দেওয়ার জন্য। ঠিক আছে, চলো তাহলে এক নাম্বার কি দেখবো? জিনগত বৈচিত্র্য। দুই নাম্বার দেখবো প্রজাতিগত বৈচিত্র্য। শুধু স্যার লিখে দিচ্ছি প্রজাতিগত বৈচিত্র্য, হ্যাঁ বৈচিত্র্য টার্মটা লিখছি এটা। আর তৃতীয় স্যার কি দেখবো? বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। কি দেখবো স্যার? বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য।
ওকে, এখন বলো জিনগত বৈচিত্র্যতে কি দেখবো? জিনটা আলাদা কিন্তু প্রজাতি বেটা কি এক। যেমন দেখো আমরা স্যার মানুষ সবগুলোর বলো প্রজাতি স্যার একই, হোমোসেপিয়েন্স, কিন্তু বলো আমার জিন তোমার জিন স্যার কিছুটা হলেও স্যার আলাদা আছে, তার মানে তুমি আমার থেকে হচ্ছে স্যার জিনগত বৈচিত্র্য। স্যার প্রজাতিগত বৈচিত্র্য কোনটা? স্যার প্রজাতিটাই হয়ে যাবে আলাদা। আর বাস্তুতান্ত্রিক স্যার বৈচিত্র্য কোনটা? যেখানে থাকার জায়গা স্যার আলাদা হবে। এই বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যকে আমরা আবার তিন ভাগে ভাগ করব। একটা হচ্ছে স্যার আলফা, দুই হচ্ছে স্যার কি বিটা, এক হচ্ছে স্যার কি বললাম আলফা, দুই হচ্ছে স্যার কি বিটা, এবং তিন হচ্ছে কি গো গামা। তার মানে আমরা বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যকে কয় ভাগে ভাগ করছি? তিন ভাগে, alpha, beta, gamma. Sir alpha কোনটা? ক্ষুদ্র অঞ্চলের বাস্তুতন্ত্র, সেটাকে স্যার বলবো আলফা। একাধিক স্যার আলফা নিয়ে যদি তৈরি হয় সেটার নাম হয়ে যাবে স্যার বিটা, এবং একাধিক আলফা এবং বিটা নিয়ে যদি তৈরি হয় সেটার নাম হয়ে যাবে কি গো গামা। এবার আমাদের কোশ্চেন কি বলেছে? বলছে একটা বৃহৎ ভৌগোলিক অঞ্চলের অন্তর্গত জীব। স্যার কি একটা বৃহৎ বলে, একটা স্যার যদি ক্ষুদ্র বলতো টার্মটা বোঝো, একটা ক্ষুদ্র ভৌগোলিক অঞ্চলের স্যার স্থানটা হতো কি আলফা, ঠিক আছে। স্যার যদি বলতো যে দুটি সংলগ্ন বা পাশাপাশি জীব বৈচিত্র্য বা দুটি পাশাপাশি বা দুটি সংলগ্ন ভৌগোলিক অঞ্চলের জীব বৈচিত্র্য, তার নাম হয়ে যেত স্যার কি বিটা। কিন্তু যদি একটা বলে স্যার বৃহৎ একটা ভাস্ট এরিয়া স্যার যদি বলে, তার নাম হয়ে যাবে স্যার কি গামা। তার মানে স্যার আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কি গো গামা। আশা করছি বুঝতে পেরেছো। আবার ভালো করে শোনো, যদি একটা স্যার ক্ষুদ্র অঞ্চলের জীব বৈচিত্র্য হয় সেটা হয়ে যাবে আলফা। যদি স্যার সংলগ্ন বা পাশাপাশি দুটি যদি আলফা থাকে বা পাশাপাশি দুটি যদি ভৌগোলিক অঞ্চল থাকে সেটা হয়ে যাবে স্যার কি বিটা। এবং একটা যদি বৃহৎ জীব বৈচিত্র্য থাকে বা বৃহৎ ভৌগোলিক অঞ্চলে যদি জীব বৈচিত্র্য হয় তখন তাকে স্যার আমরা কি বলবো স্যার গামা বলবো। বোঝাতে পেরেছি? আমাদের প্রশ্ন দেখো চেয়েছে বৃহৎ ভৌগোলিক অঞ্চল, ঠিক আছে। চলো পরের কোশ্চেন আসি। তাহলে তিন নাম্বার কোশ্চেনে গেলাম। চার নাম্বার কি বলেছে? একটা অঞ্চলের বিভিন্ন জীব গোষ্ঠীর যে বৈচিত্র্য। স্যার কি বলেছে? একটা অঞ্চলের বিভিন্ন জীব গোষ্ঠী। আচ্ছা বলো একটা অঞ্চল মানে আমরা সব বুঝতে পারছি একটা ক্ষুদ্র অঞ্চলের কথা বলছে, ঠিক আছে। দেখো বৃহৎ টার্মটা স্যার নেই, এক নাম্বার কথা। আর দুই স্যার বিভিন্ন জীব গোষ্ঠী, মনে রাখবে এই যে আলফা যেখানে আমরা বলেছিলাম না, এই আলফাতে স্যার কি হয় একাধিক জীব বৈচিত্র্য থাকে, ঠিক আছে। আলফাতে স্যার কি প্রজাতিটা স্যার কি কাউন্ট করি আমরা, এই জন্য আলফাকে আমরা এস দ্বারা ডিনোট করি। এখানে আমি স্যার ছোট্ট করে লিখে দিই, আলফাকে আমরা কি দ্বারা ডিনোট করি? এস, এস ফর স্পিসিস, ঠিক আছে, অর্থাৎ প্রজাতিকে স্যার ডিনোট করি। স্যার বিটাকে আমরা স্যার কি করি? যেহেতু বিটা মানে বলো দুটি পাশাপাশি সংলগ্ন জীব বৈচিত্র্য, আমি যদি স্যার একটা আবার যদি বলি এইরকম ভাবে স্যার আলফা বিটা গামাকে স্যার আমরা কম্পেয়ার করি, আশা করছি তোমরা জানো এটা, ঠিক আছে। তাহলে এটা বলো যদি আলফা ওয়ান হয়, এটা স্যার আলফা টু হয়, এটা যদি আলফা থ্রি হয়, এই দুজনের মধ্যে স্যার বিটা ওয়ান, এই দুজনের মধ্যে বিটা টু, এই দুজনের মধ্যে স্যার বিটা থ্রি, আর সবগুলোকে আমি কাউন্ট করবো স্যার কি আকারে?
গামা আকারে, ঠিক আছে? তাহলে বলো আলফাকে আমি স্যার সূচিত করবো স্যার এস দ্বারা, স্যার বিটাকে কি করব? S one minus C plus of S two minus C. এখন তুমি বলবে সি মানে, স্যার সি কথার অর্থ হচ্ছে স্যার দুটি, ধরো এখানে এখানে দুটো আলফা বৈচিত্র্য, এখানে একরকম জীব বৈচিত্র্য, এখানে একরকম জীব বৈচিত্র্য, তার মানে এস ওয়ান এস টু। এবার বলো দুজনের মধ্যে তো কমন কিছু থাকবে, এই জন্য কমনটাকে স্যার আমরা বাদ দিই, যেটা দাঁড়াবে সেটাই হচ্ছে স্যার কি বিটা। তাহলে আমাদের দেখো প্রশ্ন কি বলেছে, একটা অঞ্চলে বিভিন্ন জীবগোষ্ঠীর মধ্যে যে বৈচিত্র্য, তাহলে বলো বিভিন্ন জীবগোষ্ঠীর মধ্যে বৈচিত্র্যটা স্যার আমাদের কি হবে? অপশন বি তে আসবে আলফা বৈচিত্র্য। আশা করছি স্যার কি অ্যান্সারটা আমরা বুঝতে পেরেছি, কথা ক্লিয়ার না ডাউট আছে? পরের দেখো পাঁচ নাম্বার কোশ্চেন বলেছে স্যার, পাঁচ নাম্বার কোশ্চেন কি বলেছে যে মেগা ডাইভার্সিটি সমৃদ্ধ, মেগা ডাইভার্সিটি সমৃদ্ধ দেশগুলি স্যার কি কি? মেগা ডাইভার্সিটি দেশ স্যার কোনগুলোকে আমরা মেগা ডাইভার্সিটি স্যার দেশ বলবো বা কোনগুলোকে স্যার বলবো? যেগুলোতে স্যার একটা হিউজ পরিমাণ জীব বৈচিত্র্য পাওয়া যাবে যে দেশগুলোতে, তাকে বলবো স্যার কি মেগা ডাইভার্সিটি। এরকম টোটাল পৃথিবীতে স্যার সতেরোটা মেগা ডাইভার্সিটি রয়েছে। কত রয়েছে গো? টোটাল কতগুলো রয়েছে? সতেরোটা রয়েছে, আমি এখনই তোমাদেরকে বলে দিচ্ছি। তার মধ্যে স্যার আমাদের এই যে অপশনে আছে, অপশন এ হচ্ছে স্যার ভারত, অস্ট্রেলিয়া মানে অস্ট্রেলিয়া এবং ব্রাজিল। তাহলে আমাদের সঠিক অ্যান্সার স্যার কি হয়ে যাবে গো? ভারত, অস্ট্রেলিয়া এবং ব্রাজিল। এখন তুমি বলবে স্যার বাকি মেগা ডাইভার্সিটি দেশগুলো স্যার কি কি? সতেরোটা দেশ আমি স্যার এখানে বোর্ড ওয়ার্ক করছি না, তোমাকে আমি স্যার বলে দিচ্ছি। সবচেয়ে বড় যদি মেগা ডাইভার্সিটি দেশ দেখি সেটা হচ্ছে স্যার ব্রাজিল, এটা যেন মনে থাকে। সবচেয়ে বড়টার নাম কি গো? ব্রাজিল। বোঝাতে পেরেছি? তাহলে স্যার ব্রাজিল বাদে আরো ষোলোটা স্যার কি কি আছে এক ঝলক তোমরা স্যার খাতা কলমে লিখে নিতে পারো। দ্বিতীয় স্যার যেটা পড়বো সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। কি বললাম স্যার? অস্ট্রেলিয়া। তারপরে রয়েছে স্যার চীন, তারপরে রয়েছে স্যার কলম্বিয়া, তারপরে রয়েছে স্যার গণতান্ত্রিক কঙ্গো প্রজাতি, ঠিক আছে, মানে প্রজাতন্ত্র, তারপর স্যার রয়েছে ইকুয়েডর, তারপর রয়েছে ভারত, তারপর রয়েছে ইন্দোনেশিয়া, তারপর রয়েছে মাদাগাস্কার, তারপর রয়েছে স্যার মালয়েশিয়া, তারপর রয়েছে স্যার মেক্সিকো, তারপর স্যার পাপুয়া মানে পাপুয়া নিউগিনি যেটা, ঠিক আছে, তারপর রয়েছে স্যার পেরু, তারপর রয়েছে স্যার ফিলিপাইন, তারপর রয়েছে দক্ষিণ আফ্রিকা, তারপর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সতেরো নম্বরে স্যার যেটা রয়েছে সেটা হচ্ছে স্যার ভেনেজুয়েলা। কি রয়েছে স্যার? ভেনেজুয়েলা। তাহলে এই ছিল সতেরোটা biodiversity দেশ। তার মধ্যে স্যার আমাদের অপশনে দেখো ভারত, অস্ট্রেলিয়া এবং স্যার কি ব্রাজিল রয়েছে। এখন তুমি বলবে স্যার পাকিস্তান বলো, পাকিস্তান তো নয়, পাকিস্তান কি আছে কি নেই? না, পাকিস্তান স্যার কি আমাদের নাই। তারপরে দেখো এখানে রয়েছে আমেরিকা, ফ্রান্স, বলো ফ্রান্স কি না? বোঝাতে পেরেছি না পারিনি? এই ছিল গল্প। তাহলে সবচেয়ে বড়টার নাম কি? কি গো? ব্রাজিল। বাকি রয়েছে কটা? ষোলোটা। পরপর নাম বললাম, এক ঝলক স্যার তোমরা কি করবে দেখে নেবে। আশা করছি তাহলে এই যে পাঁচটা কোশ্চেন আমি আলোচনা করেছি তোমরা ব্যাখ্যা সহ মোটামুটি স্যার বুঝতে পেরেছো, ঠিক আছে। পরে চলে আসি পরের কোশ্চেন। পরে দেখো আরো কিন্তু পাঁচটা রয়েছে, বলো আরো স্যার এই পাঁচটা যদি আমরা দেখি তাহলে কি দেবো? দেখো প্রথম যে দ্বিতীয় যে কোশ্চেনটা স্যার দিয়েছে সেটা হচ্ছে বলছে শ্বসন কি?
একটা অপচিতি, দুই উপচিতি, তিন বিপাকীয়, চার হচ্ছে স্যার কোনোটা নেই। দেখো আমি শ্বসন স্যার কি বলেছিলাম একটু আগে, যে আমাদের কোষের মধ্যে যে গ্লুকোজ গুলো থাকে, অর্থাৎ সেই গ্লুকোজটা ভেঙে স্যার কি বলেছিলাম, C six H twelve O six, A sir অক্সিজেনের সংস্পর্শে ভাঙছে, নিয়ে স্যার কি করছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, জল তৈরি করছে এবং শক্তি তৈরি করছে। তার মানে বলো আমার কোষে স্যার ছিল গ্লুকোজ, তার মানে বলো আমার কোষে যদি স্যার গ্লুকোজ থাকে আমার ওজন বাড়বে না কমবে গো? বাড়বে। কিন্তু এই গ্লুকোজটা অক্সিজেনের সংস্পর্শে এসে কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, কার্বন ডাইঅক্সাইড স্যার নাক দিয়ে নিঃশ্বাসের মাধ্যমে স্যার বেরিয়ে গেল। স্যার জল তৈরি করছে, জলটা স্যার ইউরিনের মাধ্যমে মূত্র আকারে দেহের বাইরে স্যার বেরিয়ে গেল, ঘাম আকারে দেহের বাইরে বেরিয়ে গেল। শক্তি সেটা তো স্যার ধরে রাখা যায় না, সেটা ধরে রাখা যায় নাকি না? ধরে রাখা যায় না। তার মানে বলো গ্লুকোজটা ভেঙে একটা জটিল খাদ্য স্যার ভেঙে বলো সরল উপাদানে পরিণত হচ্ছে এবং যেগুলো কোনোটাই স্যার আমার কোষে থাকছে না। তার মানে বলো এটা গঠনমূলক না ভাঙনমূলক? স্যার কি এটা গঠনমূলক না ভাঙনমূলক গো? অবশ্যই সেটা ভাঙনমূলক। এবং মনে রাখবি যে বিপাক ভাঙনমূলক হয় তাকে স্যার কি বলবো? অপচিতিমূলক ক্রিয়া। কি বলবো স্যার? অপচিতিমূলক ক্রিয়া। এখন স্যার প্রশ্ন হচ্ছে স্যার উপচিতির একটা উদাহরণ দেন তো। উপচিত হবে স্যার পুষ্টি, আমি খাওয়া দাওয়া করছি আমার ওজন বাড়ছে, পুষ্টি। সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষ প্রক্রিয়া স্যার গাছ কি করে, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, মাটি থেকে স্যার জল নিচ্ছে এবং সূর্যালোকের উপস্থিতিতে স্যার গ্লুকোজ জাতীয় খাবার তৈরি করছে। তার মানে বলো এই সরল শর্করা মানে সরল উপাদানগুলোকে নিয়ে জটিল যৌগতে তৈরি করছে, এই জন্য এ হচ্ছে স্যার কি সালোক সংশ্লেষ হচ্ছে উপচিতি, কিন্তু স্যার শ্বসন হচ্ছে স্যার অপচিতি। স্যার আর একটা অপচিতির উদাহরণ দেন তো দেখি, রেচন, তাই তো? রেচন হচ্ছে স্যার কি অপচিতি। কেন স্যার এখানে কোষের মধ্যে যে জলীয় উপাদানগুলো থাকে সেগুলো স্যার কি হয়ে যায়, বেরিয়ে যায়। হয়েছে? পরে দেখো সাত নাম্বার কোশ্চেন আসি। সাত নাম্বার কোশ্চেন স্যার কি বলেছে, biodiversity শব্দটি প্রথম কে প্রবর্তন করেন? মনে রাখবে biodiversity শব্দটি প্রথম প্রবর্তন করেন স্যার ওয়াল্টার জি রোজেন। বলে না, কি বললাম স্যার? biodiversity শব্দটা স্যার প্রথম প্রবর্তন করেন কে গো? ওয়াল্টার জি রোজেন। এবার আমি স্যার তোমাকে যদি একটা স্যার তথ্য দিই এই biodiversity কে কত খ্রিস্টাব্দে আলোচনা করে, তাহলে আশা করছি তোমাদের স্যার আরো ভালো লাগবে। ঠিক আছে, তথ্যটা স্যার কি মনে রাখবে। স্যার biodiversity কোনটা স্যার বলেছিলাম, বা জীব বৈচিত্র্য স্যার কোনটা বলেছিলাম? জীব বৈচিত্র্য কথার অর্থ হচ্ছে স্যার যেখানে কি থাকবে, একাধিক জীব বৈচিত্র্য থাকবে, মানে একাধিক প্রজাতি, মানে একাধিক জীব থাকবে। সেটা পার্থক্যগতভাবে জিনগত হতে পারে, সেটা প্রজাতিগত হতে পারে, সেটা স্যার কি হতে পারে, বাস্তুতান্ত্রিক হতে পারে। তার মানে তুমি যে এলাকায় বসবাস করছো, অর্থাৎ কোনো একটা বাস্তুতন্ত্রে জীবেদের মধ্যে যে পার্থক্য দেখবো, সেই পার্থক্যটাই হচ্ছে স্যার কি জীব বৈচিত্র্য। তোমার বাড়িতে স্যার, তোমার বাড়িতে কি আছে? মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি রয়েছে। স্যার দু একটা গাধাও আছে, জিজ্ঞেস করো তোমার আব্বুকে, ঠিক আছে, যে ওয়াসিম স্যার বলেছিল আমাদের বাড়িতে নাকি দু একটা গাধা আছে, ঠিক আছে, দু একটা না একটা গাধা আছে, ঠিক আছে, দেখবে বলবে, দেখবে। হ্যাঁ, তো বলো আমাদের মধ্যে পার্থক্য আছে না? এই যে পার্থক্য, এই পার্থক্যটাকে স্যার কি বলবো? জীব বৈচিত্র্য বলবো। বোঝাতে পেরেছি? এবার এখানে আমি স্যার যেমন প্রথম বলছি, প্রথম কে মানে শব্দটি প্রবর্তন করেন কে? Walter G Rosen, W G Rosen. এবার আমি স্যার একটু তোমাকে বলে দিই, মনে রাখবে উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দ, সালটা কত স্যার? উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দ। কে? উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে রেমন্ড দাসম্যান। কে স্যার? রেমন্ড দাসম্যান। এগুলো স্যার একটু লিখে না, আমি বড় আর করছি না। একটা বই লিখেছিল, সেটা হচ্ছে a different kind of country. কি লিখেছিল sir? A different kind of country. এই বইতে কিন্তু প্রথম জীববৈচিত্র্য একটা কনসেপ্ট দেয় যে হ্যাঁ জীববৈচিত্র্য বলে কিছু। কে স্যার? উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে কে? রেমন্ড দাসম্যান। কোন বইটাতে? A different kind of country বইটাতে। বোঝাতে পেরেছি না পারিনি? পরে স্যার কি করে? ওয়াল্টার জি রোজেন উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। স্যার কত খ্রিস্টাব্দে? উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। এ স্যার কি করে? এই biodiversity শব্দটা প্রথম প্রবর্তন করে, মানে এই টার্মটা ব্যবহার করে স্যার কে? ওয়াল্টার জি রোজেন। ঠিক আছে। আচ্ছা এটা স্যার ব্যাখ্যা। আচ্ছা ফাদার কাকে বলে? যদি বলে biodiversity জনক কাকে বলে, বলো ওই ওয়াল্টার জি রোজেনকে না রেমন্ড দাসম্যানকে? না, কাউকে স্যার বলে না, ই ও উইলসনকে। কি বলে স্যার? আমি এখানে লিখে দিচ্ছি স্যার কি? ই ও উইলসন। ঠিক আছে, ইও উইলসনকে স্যার কি বলা হয়? ইও উইলসনকে স্যার কি বলা হয়? যে যে মানে ব্যাখ্যা দেয় উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে, উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে। ঠিক আছে, এই উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে স্যার ও কি করে? যে ন্যাশনাল রিসার্চ কাউন্সিল, এই যে বইটা, বইটার নাম স্যার কি? ন্যাশনাল রিসার্চ কাউন্সিল। এই বইটাতে স্যার এই biodiversity একটা বিস্তারিত ব্যাখ্যা দেয়। এর জন্য ফাদার অফ biodiversity বা জীববৈচিত্র্যের জনক স্যার বলা হয় ইও উইলসনকে। তার প্রথম টার্মটা মানে কনসেপ্ট দেয় স্যার রেমন্ড দাসম্যান, ঠিক আছে, ডিফারেন্ট কাইন্ড অফ কান্ট্রিতে। তারপরে এর মানে শব্দটা প্রবর্তন করেন ওয়াল্টার জি রোজেন উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে, ঠিক আছে। এবং ইও উইলসন উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে স্যার কি করে? ন্যাশনাল রিসার্চ কাউন্সিল বইটাতে বিস্তারিত ব্যাখ্যা দেয়। এই জন্য একে স্যার কি বলা হচ্ছে? ফাদার অফ biodiversity স্যার বলা হয়। কি বললাম স্যার? ফাদার অফ biodiversity বলা হয়। তাহলে আশা করছি এটার যে অ্যান্সার আমরা স্যার কি বুঝতে পেরেছি যে biodiversity শব্দটি কে প্রবর্তন করেন। উত্তর স্যার কি হবে? ওয়াল্টার জি রোজেন। পরে কোশ্চেন চলে আসে আট নাম্বার, কোনটি জীববৈচিত্র্য শ্রেণীবিন্যাসের অন্তর্ভুক্ত নয়? কোনটা জীববৈচিত্র্যের ভাগের মধ্যে স্যার পড়ছে না? আচ্ছা বলো একটু, জীববৈচিত্র্যের ভাগ আমরা কয় ভাগে ভাগ করলাম গো? তিন ভাগে, জিনগত, প্রজাতিগত, বাস্তুতান্ত্রিক। বাস্তুতান্ত্রিকের কটা বললাম স্যার? তিনটে, একটা হচ্ছে আলফা, দুই হচ্ছে বিটা, তিন হচ্ছে গামা। আচ্ছা দেখো না, এখানে প্রজাতিগত বৈচিত্র্য রয়েছে মানে সঠিক, এখানে জিনগত বৈচিত্র্য রয়েছে তার মানে সঠিক, এটা স্যার বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য রয়েছে তার মানে সঠিক। কোনটি অন্তর্ভুক্ত নয় বলেছে স্যার? পরিবেশগত বৈচিত্র্য। তার মানে আমাদের স্যার সঠিক অ্যান্সার কি হয়ে যাবে গো? পরিবেশগত বৈচিত্র্য, যেটা স্যার কি নয়?
জীব বৈচিত্র্যের অন্তর্ভুক্ত নয়। বুঝতে পারছো? একদম ক্লিয়ার তো? মন থেকে বলো। যারা বুঝতে পারছো স্যার একটু কমেন্ট করো। এবং আমি তোমাদেরকে অনুরোধ করব, আমার ছোট্ট একটা স্যার চ্যানেল আছে Wasim sir biology YouTube channel, যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু স্যার ইউটিউবে যাবে এবং ক্লাস টেন ইলেভেন টুয়েলভ মোটামুটি স্যার আমি একটু ভিডিও ছাড়ার চেষ্টা করি, প্রচন্ড ব্যস্ততার মধ্যে থাকি, তারপরেও স্যার চেষ্টা করি, তোমরা একটু স্যার কি করবো অবশ্যই সাপোর্ট করবে, বেশ একটু এনার্জি লাগবে, ভালো লাগবে। ওকে চলো পরের কোশ্চেন চলে আসছি, ন নম্বর কোশ্চেন। স্যার ন নম্বর কোশ্চেন কি বলেছে যে গামা বৈচিত্র্য কোন প্রকারের বৈচিত্র্য? জিনগত, বাস্তুতান্ত্রিক, প্রজাতিগত না স্যার কি পরিবেশগত? একটু আগেই বললাম স্যার যে বাস্তুতান্ত্রিকের তিনটে ভাগ, আলফা, বিটা এবং গামা। তাহলে স্যার সঠিক অ্যান্সার কি হবে গো? বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। কি হবে স্যার? বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। পরে দশ নম্বর একটা কোশ্চেন আছে, দেখো খুব ভাইটাল কোশ্চেন, বলছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালিত হয়? স্যার বিশ্ব পরিবেশ দিবস। এখন স্যার তুমি বলবে স্যার এটা তো আমি জানি স্যার, পাঁচই জুন। কতই জুন স্যার? পাঁচই জুন। এবার তুমি যদি স্যার বলো যে আমার হাতে স্যার টাইম আছে, তাহলে আমি তোমাকে এই biodiversity বা জীব বৈচিত্র্য নিয়ে স্যার কিছু ডেট আমি স্যার তোমাকে জানিয়ে দেবো, যদি তুমি বলো তাহলে স্যার বলেই মানে জানিয়ে দিই, যেহেতু এটা লাইভ হচ্ছে না, ঠিক আছে, আমি তো বুঝতে পারছি না কে কি দেখবে বা কমেন্ট করবে কিনা, ঠিক আছে। তো তোমরা একটা খাতা কলম বার করো জাস্ট দু মিনিটের জন্য, আমি স্যার কিছু তথ্য তোমাদেরকে দিয়ে দিই, যেটা তোমাদের biodiversity বা জীব বৈচিত্র্যতে স্যার কিছু ডেট যেগুলো স্যার আমাদের পরবর্তী দিনে স্যার খুব খুব বেশি স্যার কাজে লাগবে, তোমরা স্যার কি করো এক ঝলক স্যার লিখে নাও, ঠিক আছে। খাতা বার করেছো? বার করেছো? ওগো বার করেছো? বলো না, আরে বলো না, মন খারাপ করছে, তোমরা না বললে ভালো লাগে না। বার করেছো? পাক্কা তো? একদম। চলো প্রথম থেকে স্যার আমি একটু বলে দিই। সেকেন্ড ফেব্রুয়ারি, স্যার কি বললাম? সেকেন্ড ফেব্রুয়ারি, একটু লেখো স্যার, দ্বিতীয় মানে সেকেন্ড ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি মাসের দুই তারিখে স্যার কি হয়? ওয়ার্ল্ড ওয়েটল্যান্ডস ডে বলা হয়, ওয়ার্ল্ড ওয়েটল্যান্ডস ডে অর্থাৎ বিশ্ব মানে জলাভূমি দিবস আলোচনা মানে পালিত করা হয় দোসরা ফেব্রুয়ারি। আটই মার্চ, আট মার্চ, ঠিক আছে, আট মার্চ লিখতে হবে না, ঠিক আছে, মনে রাখবে। একুশে মার্চ, একুশে মার্চ স্যার কি হয়? World forest day, world forest day বিশ্ব বন দিবস পালন করা হয় একুশে মার্চ। স্যার বাইশে মার্চ কি পালন করা হয়? ওয়ার্ল্ড ওয়াটার ডে, বিশ্ব জল দিবস, কত সালে? বাইশে মার্চ। সাতই এপ্রিল, সাতই এপ্রিল স্যার কি হয়? ওয়ার্ল্ড হেলথ ডে, বিশ্ব স্বাস্থ্য দিবস স্যার কি পালন করা হয় সাতই এপ্রিল। বাইশ এপ্রিল ওয়ার্ল্ড আর্থ ডে, এখন ওয়ার্ল্ড তো আর হবে না, ওই জন্য স্যার সিম্পল আর্থ ডে অর্থাৎ বিশ্ব দিবস স্যার পালন করা হয় স্যার কত মানে কত তারিখে? বাইশ এপ্রিল। বোঝাতে পেরেছি? চলে এসো বাইশ মে, এটা স্যার খুব ভাইটাল, বাইশ মে মনে রাখবে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল biodiversity ডে। তাহলে বলো এখানে স্যার বলেছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, কিন্তু ওটা স্যার কি বলেছে? ইন্টারন্যাশনাল biodiversity মানে জীব বৈচিত্র্য, যেটা আমি তোমাকে আজকে পড়াচ্ছি, এটা স্যার কত তারিখে? বাইশ মে। পরে চলে আসবো স্যার পাঁচই জুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। তাহলে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে স্যার কত খ্রিস্টাব্দ মানে কত তারিখে? পাঁচই জুন। এগারোই জুলাই ওয়ার্ল্ড পলিউশন ডে, এগারোই জুলাই স্যার কি গো? বিশ্ব দূষণ দিবস। বোঝাতে পেরেছি না পারিনি? হচ্ছে আঠাশ July world natural conservation sir day, বিশ্ব সংরক্ষণ দিবস, ঠিক আছে? অর্থাৎ ওয়ার্ল্ড ন্যাচারাল মানে ন্যাচার কনজারভেশন স্যার কি ডে। ষোলোই September world oxygen day, sorry ozone day, world ozone day. ওই যে ওজোন গ্যাস আছে না, ও থ্রি লেয়ার যেটা আমরা সব পড়েছিলাম, স্ট্রাটোস্ফিয়ারের যে উপরে যেটা থাকে, যেটা স্যার ধীরে ধীরে স্যার ক্লোরোফ্লোরোকার্বন বা ইত্যাদি আরো করানো স্যার নষ্ট হয়ে যাচ্ছে, অতিবেগুনি রশ্মিগুলো ঢুকছে, বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে ইত্যাদি, ঠিক আছে? তাহলে ওয়ার্ল্ড ওজোন ডে, বোঝাতে পারছি না পারছি না? আঠাশে সেপ্টেম্বর, তাহলে ওটা গেলাম ষোলোই সেপ্টেম্বর, এবার চলে যাবো স্যার আঠাশে সেপ্টেম্বর। আঠাশে সেপ্টেম্বর হচ্ছে sir green consumer day, green consumer day, বোঝাতে পারছি না পারছি না? পরে চলে আসবো চারই অক্টোবর, চারই অক্টোবর হচ্ছে sir world animal welfare day, world animal welfare day. দশই October international day for nature, ঠিক আছে, ডিজাস্টার রিডাকশন, অর্থাৎ বিশ্বের মধ্যে যে সমস্ত স্যার প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে সেগুলোকে স্যার যাতে আমরা কমাতে পারি, সেই দিবসটা হচ্ছে স্যার কত? দশই অক্টোবর। এবং ষোলো অক্টোবর যেটা হচ্ছে স্যার ওয়ার্ল্ড ফুড ডে, বিশ্ব খাদ্য দিবস, কত তারিখে স্যার? ষোলোই অক্টোবর। বোঝাতে পেরেছি? তাহলে এই ডেটগুলো আশা করছি তোমাদের কাজে লাগবে পরবর্তী দিনে নিট, প্যারামেডিক্যাল, জেনফে ইত্যাদিতে, ঠিক আছে? তাহলে চলো আমাদের দশ নম্বর কোশ্চেন স্যার পেলাম কি পাঁচই জুন, সেটা হচ্ছে স্যার বিশ্ব পরিবেশ দিবস, এনভায়রনমেন্ট ডে। ওকে, চলো পরের পরের পেজে যাই। স্যার পরের পেজে কি দেখবো? বলছে জীববিদ্যার জনক, বলে জীববিদ্যার জনক স্যার কে? অবশ্যই স্যার ছোট থেকে তোমরা জানো জীববিদ্যার জনক হচ্ছে স্যার অ্যারিস্টটল। জীববিদ্যার জনক স্যার কে গো? অ্যারিস্টটল। আচ্ছা থিওফ্রাস্টাস কার জনক জানাও, ম্যালপিজি কার জনক, ল্যামার্ক কার জনক, ঠিক আছে জানাও দেখি কমেন্টে, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ তোমরা আমার ক্লাসগুলো শুনছো। পরে চলে আসি বারো নাম্বার, নিচের দেশগুলির মধ্যে কোনটিতে সর্বাধিক জীব বৈচিত্র্য দেখা যায়? এই দেখো কমন পড়ে গেছে, প্রথমেই স্যার বললাম যে ষোলোটা জীব বৈচিত্র্যের মধ্যে সবচেয়ে বেশি দেখা যাবে স্যার ব্রাজিল। কোথায় গো? তার মানে সঠিক অ্যান্সার স্যার আমাদের কি হবে? বারোর বি ব্রাজিল হবে। Concept clear? পরে স্যার চলে আসবো যে তেরো নাম্বার, জীব বৈচিত্র্য বিলুপ্তির প্রধান কারণ বলো সংরক্ষণের অভাব, জলের অভাব, খাবারের অভাব না দূষণ? আচ্ছা তুমি বলো, অনেকেই বলবে যে স্যার সংরক্ষণের অভাব। কার অভাব স্যার? সংরক্ষণের অভাব, তার জন্য স্যার কি বিলুপ্তি হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু তুমি আগে ভাবো না যে আগেকার দিনে মানুষরা নিজেরাই স্যার খেতে পেত না, তাই তো? তারা স্যার মানে এই জামা কাপড় তাদের স্যার ছিল না, এত ডিজিটাল সিস্টেম স্যার তাদের ছিল না। তারা স্যার কি করতো, গাছের পাতা খেত, গাছের ফলমূল খেত, গাছের যে চামড়া মানে গাছের যে বাকল ছাল সেগুলোকে স্যার তারা কি পোশাক আকারে ব্যবহার করতো। বলো ওরা তো নিজেরাই সংরক্ষিত ছিল না, মানুষরা যে সমস্ত আগেকার দিনের জীবরা মানুষরা তারা নিজেরা সংরক্ষিত ছিল না, তার মানে বলো বাকিদেরকে কি সংরক্ষণ করবে? তার মানে সংরক্ষণ স্যার হতে পারে না। তার মানে এই জীব বৈচিত্র্য ধ্বংসের প্রধান যে কারণ সেটা হচ্ছে স্যার অবশ্যই পলিউশন, অর্থাৎ দূষণের জন্য। বোঝাতে পেরেছি? ওকে, দেখো চোদ্দ নম্বর কোশ্চেন বলছে একটা বৃহৎ ভৌগোলিক, টার্মটা বোঝো, বৃহৎ ভৌগোলিক বলেছে সবচেয়ে বড়, তাহলে বলো সবচেয়ে বড় অঞ্চলে বিভিন্ন সম্প্রদায়ের জীব বৈচিত্র্যের সামগ্রিক বৈচিত্র্য। দুটো টার্ম আমি দেখে স্যার বুঝবো, একটা স্যার বৃহৎ টার্ম আর দুই হচ্ছে স্যার সামগ্রিক বৈচিত্র্য। বলো সামগ্রিক মানে পুরোটাকেই স্যার আমরা কনভার্ট করছি। স্যার এটা কাকে কনভার্ট করে স্যার? অবশ্যই স্যার গামা বৈচিত্র্যকে। আমি কিন্তু স্যার একটু আগে তোমাদেরকে স্যার কি করলাম, বোঝালাম। লাস্ট মানে পনেরো নম্বর কোশ্চেন, জীববিজ্ঞানের জনককে? স্যার জীববিজ্ঞানের জনক স্যার একটু আগেই স্যার বললাম অ্যারিস্টটলকে স্যার কি বলা হয়? জীববিদ্যার জনক বলা হয়। এটা স্যার একটা কোশ্চেন রিপিট করে দিচ্ছে। বলে এতদূর পর্যন্ত বুঝতে পেরেছি না পারিনি? হ্যাঁ না না গো, কনসেপ্ট ক্লিয়ার? পরের কোশ্চেন স্যার চলে আসি। পরের কোশ্চেন স্যার কি আছে? আর পাঁচটা কোশ্চেন মাত্র। biology শব্দটি প্রথম কে ব্যবহার করেন? বলো biology শব্দটি স্যার প্রথম ব্যবহার করেন তিনি হচ্ছে স্যার ল্যামার্ক। biology শব্দটি স্যার প্রথম কে ব্যবহার করেন? প্রথম ব্যবহার করেন ল্যামার্ক। কে ব্যবহার করেন স্যার? বিজ্ঞানী ল্যামার্ক। পরে চলে আসি স্যার, biodiversity শব্দটি প্রবর্তন করেন স্যার ওয়াল্টার জি রোজেন, একটু আগেই স্যার বললাম। আঠারো নম্বর কোশ্চেন, কোন নিচের কোনটি জীব বৈচিত্র্য সৃষ্টির কারণ? এবার বলো জীব বৈচিত্র্য স্যার আমি কি বলেছি? কোন একটা বাস্তুতন্ত্রে থাকা জীবেদের মধ্যে যে পার্থক্য দেখা যায়, মানে তোমার সাথে আমার যে পার্থক্য, এটাই হচ্ছে স্যার জীব বৈচিত্র্য। বলে এই জীব বৈচিত্র্য হওয়ার কারণ কি কি স্যার হতে পারে? এক হতে পারে স্যার প্রকরণ, ভেদ বা ভেরিয়েশন। বলো তুমি অন্য এক এলাকায় বসবাস করছো, আমি অন্য এক এলাকায় বসবাস করছি, তার মানে এই স্থান ভেদের জন্য বলো তোমার সাথে আমার ডিফারেন্স হবে না হবে না? বলো আমি যদি এখন আফ্রিকায় এসে বসবাস করি, বলো কালো কুচকুচে পুরো বডিটা হবে। আমি স্যার যদি পাহাড়ি অঞ্চলে বসবাস করি, আমার হাইটটা ছোট হবে, আমি এমনই হাইটে ছোট, ঠিক আছে, খুব ছোট না, তার মধ্যে স্যার ছোট, তার মানে বলো এ স্যার প্রকরণ সিম্পল হবে না হবে না? পার্থক্য দেখা যাবে। স্যার বিচ্ছিন্নতা, তুমি যদি স্যার স্থান পরিবর্তন করে দাও, সিম্পল ভাবো তোমরা স্যার দুই ভাই একদম সমযমজ, একজন থাকছো স্যার একদম অজপাড়া গ্রামে, আর একজন থাকছো স্যার কি একটা বিশাল কোটিপতির বাড়িতে। বলো কুড়ি বছর পরে তোমরা স্যার যখন মিট করবে না, দেখবে তোমাদের স্বভাব চরিত্রে চেঞ্জ আসবেই আসবে। আর এটাই তো স্যার জীব বৈচিত্র্য। বলো যৌন জনন, অবশ্যই যৌন জননের জন্য স্যার হয়। বলো একটা গ্রামের অজপাড়া গ্রামের ছেলে বলো যদি একটা ভালো শিক্ষিত একটা টাউনশিপের মহিলাকে স্যার যদি বিয়ে করে, বলো তার যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটা বলো কিছুটা মায়ের ক্যারেক্টারও পাবে, কিছুটা বাপের ক্যারেক্টার পাবে। তার মানে বাপের গ্রামের ক্যারেক্টার পাবে, মায়ের টাউনের ক্যারেক্টার পাবে। বলো ওই ছেলেটা বলো বাপ থেকেও আলাদা, মা থেকেও আলাদা, তার মানে ওর মধ্যে স্যার বৈচিত্র্য তৈরি হবে না হবে না? তার মানে সঠিক অ্যান্সার স্যার কোনটা হবে গো? সবগুলোই হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করছি স্যার বুঝতে পেরেছো। পরে কোশ্চেন, জীব বৈচিত্র্য স্যার কি? উনিশ নম্বর কোশ্চেন স্যার, জীব বৈচিত্র্য স্যার কি বলেছে? বলে জিনগত বৈচিত্র্য অবশ্যই আগে বললাম, প্রজাতিগত বৈচিত্র্য অবশ্যই, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য অবশ্যই, দিয়েতে আছে দেখো সবগুলোই, মানে সবকটি। তাহলে সঠিক অ্যান্সার স্যার কোনটা হবে? সবগুলো হবে। লাস্ট কোশ্চেন কুড়ি নাম্বার, আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস। একটু আগেই স্যার বললাম যতগুলো ডেট আছে, আন্তর্জাতিক জীব বৈচিত্র্য স্যার দিবস হচ্ছে স্যার সি বাইশ মে। কি বললাম স্যার? বাইশ মে। তাহলে আজকে জীবজগতের জীব বৈচিত্র্যের যে আমি শর্ট কোশ্চেন কুড়িটা, গুরুত্বপূর্ণ কুড়িটা, সেগুলো স্যার আলোচনা করলাম। পরের ক্লাসে ঠিক আছে অবশ্যই দেখো আমি সাজিয়েই রেখেছি, সেটা হচ্ছে স্যার জীবজগতের সংরক্ষণ। এই জীবজগতের স্যার সংরক্ষণের কিন্তু আবার স্যার এরকম কুড়িটা স্যার কি কোশ্চেন আছে, যে কোশ্চেন গুলো আমি স্যার তোমাদেরকে পরের ক্লাসে স্যার আলোচনা করব। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবে এবং পরের ক্লাসের জন্য স্যার কি করবে করবে। আজকের মতো এখানে tata, bye bye, good night. ভালো থাকবে, সুস্থ থাকবে, love you, thank you, good night.